বিপ্লবী সভাপতি টিপু সুলতান, সাধারণ সম্পাদক মামুন রশিদ মামুন সহ অনেক।
ঝালকাঠির কাঠালিয়ায় বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ১০ জুন সকালে কাঠালিয়া উপজেলা পরিষদ অডিটরিয়ামে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠন এ সভার আয়োজন করেন। উপজেলা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম রাসেল সিকদারের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটি সদস্য ও জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভানেত্রী জিবা আমিনা আল গাজী। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক গোলাম আজম সৈকত, নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান সেলিম রেজা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ রফিক হাওলাদার, বিএনপি নেতা কর্নেল অবসরপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান, ঝালকাঠি জেলা শ্রমিক দলের সভাপতি টিপু সুলতান, জেলা মহিলা দলের সভানেত্রী মতিয়া মাহফুজ জুয়েল, রাজাপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট নূর হোসেন। অনুষ্ঠান শেষে সদস্য ভর্তি ও নবায়ন ফরম বিতরণ করা হয়েছে। উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন কাঠালিয়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জাকির হোসেন কিসলু সিকদার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খাইরুল আলম খোকন, উপজেলা বিএনপির মোহাম্মদ মজিবুল হক পান্না গোলদার, সাবেক সহ সভাপতি ফজলুল হক ফুল মিয়া, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ বাদল হাওলাদার, উপজেলা মহিলা দল সভানেত্রী লিনা পারভিন। এছাড়া বিএনপি ও সহযোগী সংগঠনের কাঠালিয়া ও রাজাপুর উপজেলার ইউনিয়ন ও ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
খালেদা জিয়া সেবা আপার আগমন, শুভেচ্ছা স্বাগতম। কাঠালিয়ার পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে সেবা আপা এগিয়ে চলো, খালেদা জিয়া এগিয়ে চলো, তারেক রহমান এগিয়ে চলো, সেবা আপার আগমন। আমাদের মাঝে উপস্থিত।
সরকারের পতন ঘটাইতে পারে। তারপরও বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক রহমানের নির্দেশনা যে বিএনপি যারা করেন তারা সঠিক মতো করবেন। দল এখনো ক্ষমতায় যায় নাই কিংবা নির্বাচন হয় নাই, কিন্তু আমরা লক্ষ্য করতেছি বিভিন্ন এলাকার লোকজন বিএনপির নামে এলাকা ভাগ করে চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত হচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাই।
আমরা বিএনপির পক্ষে আছি, বেগম জিয়ার খাদেম হিসাবে আগেও কাজ করেছি, আগামী দিন আপনাদের সাথে কাজ করব। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে বেগম জিয়া এবং তারেক জিয়া এবং দলের নিয়ম মোতাবেক যিনি নমিনেশন পাবেন তার পক্ষে কাজ করবেন। আমরা নমিনেশন দেওয়ারও কেহ নয়, আমরা সকলেই ধানের শীষের পক্ষে আছি।
সামনে আমাদের আবার কমিটি হবে। কিছুদিন আগে একটা পকেট কমিটি হয়েছে রাতের অন্ধকারে, যেখানে নাকি কারে কি করা হয়েছে 101 বিশিষ্ট থানা কমিটি করতে পারে নাই, কাকে কি করছে কোনো খবর নাই। যারা বিএনপির ত্যাগী নেতা কর্মী, এই কাঠালিয়া সদরেও শত শত ত্যাগী নেতা কর্মী আমাদের আছে, আমার আছে, কিন্তু তাদেরকে ওই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করা হয় নাই। তবে বর্তমানে খালেদা জিয়ার নির্দেশ এবং তারেক জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নির্দেশ যে যে সমস্ত জেলায় সম্মেলন হয় নাই সেই সম্মেলনগুলো অতি দ্রুত সম্পন্ন করতে হবে, উপজেলা সম্মেলন দ্রুত সম্পন্ন করতে হবে। সেই সম্মেলনে আমাদের একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। এই কমিটিতে আপনারা আমরা সবাই মিলে থাকব এবং দলকে সুসংগঠিত করব।
কিন্তু কিছু বন্ধু রয়েছে তারাও চালাইছে, আমরা একত্রেই চালাই, সে বন্ধুরাও চালাইছে। কিন্তু কথাটি হলো, আজকের যারা মামলা খেয়েছেন, যারা জেল খেটেছেন, আমি আপনাদের যতটুকু সাহায্য করার অতটুকু আমি করেছি। আপনারা জানেন 1996 সালে আমি বারে যোগদান করেছি, সেই থেকে আমি বিএনপির নেতাকর্মীদের মামলা ছাড়াই আর কোনো কাজ আমার ছিল না। আমি দলীয় নেতা ছিলাম, আমি কোনো কাজ করলে আমি এটা করতে পারতাম না। আজ পর্যন্ত একটি মামলায় সাজা দিতে পারে না এই সন্ত্রাসী আওয়ামী লীগ। আর মামলা দেওয়ার আর সুযোগ তাদের নাই। যারা মামলা দেবে তারা পালিয়েছে। তাদের দেশে বেগম খালেদা জিয়া বলেছিলেন যে আওয়ামী লীগ, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের এমন পতন ঘটবে যে পতনের কারণে তোমরা দেশে কোনো জায়গা পাবে না, পালানোর জায়গা পাবে না। তারা আজকের পালানোর জায়গা পায় নাই। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যতগুলো কথা বলেছেন, সকল কাজ, সকল কথাগুলো আজকের বাস্তবে প্রমাণিত হয়েছে।
কাঠালিয়া মহিলা দলের নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা সবাই আপাকে পেয়েছেন আজকে, এটা কিন্তু আপনাদের অনেক বড় একটা ভাগ্য। তিনি কিন্তু আমাদের সেন্ট্রাল নেত্রী। আর আমাদের এখানে যারা উপস্থিত আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের স্বেচ্ছাসেবক দলের রফিক হাওলাদার ভাই, সেও অনেক ভালো মানুষ। আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের ভাই ও বোনেরা।
আয়োজন করেছে। আমি মনে করি সদস্য ফরম আয়োজন করাটা একটা উদ্দেশ্য, কিন্তু আমরা সবাই জাতীয়তাবাদী দলের পরিবারের লোক, কি বলেন আপনারা?
আমরা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়নের লোক, শহীদ রাষ্ট্রপতির সুযোগ্য সন্তান তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন আগামী দিনে বাস্তবায়ন করব, আমরা সেই লোক। আমরা বিএনপি করে চাঁদাবাজি করতে চাই না। আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের এই কাঠালিয়া উপজেলার সাধারণ সম্পাদক একজন কলঙ্কিত হয়ে সে দল থেকে বহিষ্কার হয়েছে। আমরা তাদের নেতৃত্ব মানি না। চাঁদাবাজ কোনোদিন জাতীয়তাবাদী দলের কোনো নেতা হতে পারবে না। যারা বহিষ্কার হয়েছে তারা আবার পূর্ণ স্থানে আসতে পারবে না, আপনারা নিশ্চিত থাকেন। রাজাপুরে এক সন্ত্রাসী, আপনারা জানেন নাসিম আকন নামে এক সন্ত্রাসী আছে, সে দল থেকে বহিষ্কার হয়েছে, কোনোদিন আর জাতীয়তাবাদী দলে আসার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে জাতীয়তাবাদী দল একটি আদর্শের দল, একটি গণতন্ত্রের দল। এখানে গণমানুষের সাথে যার সুসম্পর্ক আছে, গণমানুষের সাথে যার বন্ধুত্ব আছে, সে নেতা হবে। তার নেতৃত্বে আগামী দিনে দেশনায়ক তারেক রহমান এই দেশে প্রধানমন্ত্রী হবে। খালেদা জিয়াকে আমরা সুস্থতার সাথে আমরা তা আমাদের দেশের এক নেত্রী থাকবে।
আমি আপনাদেরকে স্মরণ করাতে চাই, 5ই আগস্টের পরে গত 16 আগস্ট গত বছর আমরা এখানে প্রথম ঝালকাঠিতে এসেছিলাম। আমরা প্রথমে আমাদের উদ্দেশ্য ছিল যে চাঁদাবাজ এবং সন্ত্রাসমুক্ত একটা সমাজকে উপহার দেওয়ার জন্য। আমরা এখানে চাঁদাবাজদের কোনো অংশগ্রহণ আমাদের এই রাজনীতিতে আমরা কোনোভাবেই চাই না। আপনি জানেন, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত একটা সমাজ গড়ব, একটা রাজনীতি করব এবং আমরা একটা দেশকে পরিচালনা করব। আমরা সেই একই মতের সাথে আমরা একত্রিত হয়েছি এবং আপনারা জানেন এটা বাংলাদেশের জন্য একটা মডেল হিসেবে কাজ করছে। আমার জানা মতে এরকম 5 নেতা বা 5 জন একত্রে নমিনেশন যারা চায়, একত্র একই জায়গায় একই মঞ্চে অনুষ্ঠান করে, এরকম খুব কম জায়গা আছে। আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা যারা এখানে আছি আমরা একজনও ক্ষমতার লোভী নই। আমাদের তারেক রহমানের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা, ম্যাডাম খালেদা জিয়ার প্রতি আমাদের আস্থা, ওনারা আমাদের যাকে নমিনেশন দেবে আমরা তার জন্য কাজ করব। আমরা দেশের জন্য কাজ করব, দলের জন্য কাজ করব। আমরা কেউ কারো শত্রু নই।
আমরা জেবা আমিনাল গাজী আপাকে অনুরোধ করলাম যে আমাদের প্রোগ্রামকে আপনাকে সফল করতে হবে। উনি শত ব্যস্ততার মাঝেও তার অন্য একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ক্যান্সেল করে উনি ইনশাআল্লাহ এখানে উপস্থিত হয়েছেন। আবার ওনাকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই ওনার প্রতি আমরা। একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে, আমি রাজাপুরের সন্তান, আমার বাবা শহীদ মুক্তিযোদ্ধা রাজাপুরের, আমার পরিবারের চারজন, আমার বড় কাকা, আমার বাবা, আমার দুই ভাই মুক্তিযুদ্ধের
হয়েছেন, আমি ওই পরিবারের সন্তান। আমরা আসলে আদর্শের প্রয়োজনে কারোর সাথে কোনো আপোষ করব না, সে যেই হোক। আপোষ করা আমাদের ব্লাডে নাই, আমাদের রক্তে নাই। আমরা রাজনীতি করতে আসছি, আমরা ভালো ছাত্র ছিলাম, ভালো কলেজ, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। অতএব বুঝতে হবে, যারা রাজাপুর কাঠালি নিয়ে খেলতে চান ওনাদেরকে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আমাদেরকে ওনারা যদি না বুঝতে পারে, আন্দাজেই মনে করে যে আমরা কারা, ওরা কিন্তু ভুল করবেন। ওনাদেরকে সতর্ক করে দিতে চাই, যারা রাজাপুর কাঠালিয়াবাসী যারা এখানে আছেন, যারা বিএনপির পরিবার, আপনারা বুঝে শুনে পা বাড়াবেন।
আমাদের সরকার যদি ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেয় গঠন করার জন্য, আমি এটা নিয়ে জোরালোভাবে কাজ করব আমাদের পুরা জেলায় ইনশাআল্লাহ, আপনাদেরকে কথা দিলাম। এবং এখন যে দুর্নীতিগুলো চলছে আমাদের দেশে এবং আমাদের জেলায় ভীষণভাবে শুনছি, আমি সতর্ক করে দিতে চাই এই নেতাদেরকে, যারা দিনে রাতে দুর্নীতি, চুরি, ডাকাতি করছেন, আপনারা কিন্তু মনে রাখবেন এক স্বৈরাচার চলে গেছে, আপনাদের স্বৈরাচারীও আল্লাহ সহ্য করবে না। সবাই পতন হবেই, যারা দুর্নীতি করবে, যারা আমাদের দল থেকে তো পদক্ষেপ নেওয়াই হচ্ছে এবং আপনারা দেখেছেন আমাদের দল থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে, অবশ্যই নেওয়া হবে, কিন্তু জাতীয়ভাবে তাদেরকে লাঞ্ছিত করা হবে যারা এই দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকবে।
দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে কাঠালিয়া রাজাপুরে একটি সাংগঠনিকভাবে একটি সাংগঠনিক নিয়ম নীতির মাধ্যমে যাতে কাঠালিয়া রাজাপুরের বিএনপি পরিচালিত হয়, সেজন্য আমরা এই পাঁচ নেতা ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের মধ্যে কে এমপি হবে, কে মন্ত্রী হবে, সেটা আমাদের চাওয়া পাওয়া না, আমাদের চাওয়া নাই। যাকেই মনোনয়ন দিবে আমরা তার সাথে আছি। আমাদের এক নম্বর কাজ হলো আমরা সংগঠনকে শক্তিশালী করব এবং যারা আজকের এই সংগঠনকে বিক্রি করে, এই দলীয় পদ বিক্রি করে, যারা আজকের কাঠালিয়া রাজাপুরে, যারা আজকের টেন্ডারবাজি, দখলবাজি, সন্ত্রাস এবং দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে আমরা দল থেকে অব্যাহতি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তার কিছু প্রমাণ আপনারা পেয়েছেন না? এই কাঠালিয়ায় পেয়েছেন না? রাজাপুরে পেয়েছেন না? এবার কিন্তু আবার আরো সামনে আমাদের আছে অনেক নেতা কিন্তু ঝালকাঠিতে আবার দেখেন ধর্ম বিষয়ক সম্পাদক, উনি কিভাবে হয়েছে সেটা তার ব্যাপার। ওরকম সম্পাদক বিএনপিতে অনেক আছে, অনেক আছে সম্পাদক। আপনি কিভাবে সম্পাদক হয়েছেন সেটা আমরা জানতে চাই না। আপনি আমাদের এই পাঁচজনের কাছে আপনি একজন রাজনৈতিক শিশু। আমরা যখন রাজনীতি করি, ওই হঠাৎ নেতা আপনার কিন্তু রাজনীতিতে জন্ম হয় নাই। আপনি ওই নেতা শাহজাহান উমরের ব্যাগ টেনেছেন। আমরা কিন্তু দেখেছি অনেক কিছু তার সাথে সহযোগিতা করেছেন, আমরা কিন্তু অনেক কিছু দেখেছি। আপনার কিন্তু রাজনৈতিকভাবে আমাদের আগে জন্ম হয় নাই। আপনি 2008-এ কি শাহজাহান উমরের কাছে কি টাকা দিয়ে মনোনয়ন পেয়েছিলেন, এটাই আপনার স্মৃতি। 2008-এর পরে আপনি দেশ ছেড়ে পালিয়ে আমেরিকা গিয়েছেন, 2018-তে আবার মনোনয়ন নিতে এসেছেন। এই হঠাৎ নেতাদের আমরা কাঠালিয়া রাজাপুর থেকে ইনশাল্লাহ বিতাড়িত করব, অবাঞ্ছিত ঘোষণা করব। আপনাদের সার্বিক সহযোগিতা চাই। আপনারা পূর্বে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরাও এখনো এবং আগামীতেও আপনারা সেভাবে আপনাদের সহযোগিতা চাই। আরেকটি কথা হলো বন্ধুরা, আজকের যে অনুষ্ঠান, যে সদস্য ফরম বিতরণ, আপনারা অনেকে বলেছেন যে এই অডিটোরিয়ামে বসে একজন বহিষ্কৃত নেতা পাশে নিয়ে আপনারা সদস্য ফরম দিয়েছেন। আর ওই সদস্য ফরম তো ভুয়ো ফরম, ওই সদস্য ফরম, ওই সদস্য ফরম তো আপনি আপনার প্রেসে ছাপিয়েছেন। আপনি দলীয় সিদ্ধান্ত অমান্য করে যেখানে আমাদের প্রাণ প্রিয় নেতা দপ্তরের দায়িত্ব আছেন, জাতীয় দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি ফরম ঝালকাঠি জেলা বিএনপি কে দিয়েছে। সেই চিঠিতে লেখা আছে 7 নম্বর কলমে, স্থানীয়ভাবে কোনো সদস্য ফরম ছাপানো কড়াকড়িভাবে নিষিদ্ধ। বিএনপি কেন্দ্রীয় অফিস থেকে বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাক্ষরিত ফরম নেতা কর্মীদের মাঝে দিতে হবে। আপনি কি করেছেন? আপনারা যে ফরম দেখেছেন ওই ফরমে কি আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোন স্বাক্ষর আছে? আরো জোরে বলে আছে? যদি না থাকে তাহলে আমরা ওই ফরমকে কি বলবো? ওই ফরমকে ভুয়া ফরম। ওই ভুয়া ফরম কাঠালিয়া রাজাপুরের বিএনপি নেতৃবৃন্দ প্রত্যাহার করে ওগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছে।
এটা রাজাপুর কাঠালিয়ায় সম্ভব হয়েছে। আমরা এই ধারাবাহিকতা রক্ষা করে দেশ নায়ক তারেক রহমানকে এই কাঠালিয়া রাজাপুরের জাতীয় সংসদ নির্বাচনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা সংসদ সদস্য উপহার দেব ইনশাল্লাহ।
আমাদের দেশ নায়ক তারেক রহমান 27শে ফেব্রুয়ারি বর্ধিত সভায় ঢাকায় সেদিন বলেছিলেন, আমাদের সকল নেতৃবৃন্দ এখানে যারা মঞ্চে আছেন, এই সকল অনেক নেতৃবৃন্দ ওখানে ছিলাম, সেই আমরা বর্ধিত সভায় 27শে ফেব্রুয়ারি ওই একটা কথাই বলেছেন, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যর কোনো বিকল্প নেই, ঐক্যবদ্ধভাবে আমরা ফেসিবাদকে মোকাবেলা করতে হবে, ঐক্যবদ্ধভাবে ফেসিবাদকে মোকাবেলা করতে হবে। 17 বছর যে ফেসিবাদ বাংলাদেশে গণতন্ত্রকামী মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো বসেছিল, সেই ফেসিবাদকে আমরা নির্মূল করতে হবে। আর এই ফেসিবাদ বাংলাদেশে কোনো জায়গা হবে না। বিশেষ করে রাজাপুর কাঠালিয়ায় যে সমস্ত নেতার আবির্ভাব হয়েছেন, আপনারা দুঃস্বপ্নে আছেন, কোন ফেসিবাদের আওয়ামী দোসরকে টাকার বিনিময় দলে প্রবেশ করানো যাবে না। যদি আপনারা চিন্তা করেন তাহলে সাধারণ জনগণ কাঠালিয়া রাজাপুরের আপনাদের দাঁত ভাঙা জবাব দেবে। আজকে আমরা 5 নেতা ঐক্যবদ্ধভাবে গোলাম আজম সৈকতকে বলেছিলাম, তুমি প্রস্তুতি সভা সমস্ত ইউনিয়ন ইউনিয়নে করো। আমরা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত হয়েছিল, সে ঐক্যবদ্ধভাবে সে সকল ইউনিয়নে প্রস্তুতি সভা করেছে। তারই প্রমাণ আজকে এই কাঠালিয়া অডিটোরিয়াম। আপনারা দেখিয়ে দিয়েছেন কাঠালিয়া মানুষ জানে শহীদ জিয়ার ঘাঁটি, দেশ নায়ক তারেক রহমানের ঘাঁটি।